আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দুঃখের সাথে আমি কষ্ট করে আমার শখের পাখিটা উড়ে যে কুকুরের কাছে পড়ে, কুকুর তাকে একটা মাত্র চাপ দেয়, সে সাথে সাথে একটু ডাক দিয়েই মারা যায়। তো একটু পানি খাওয়াই, পানি খাওয়ার কিছুক্ষণ পরে সে মারা যায়। এদিকে এত শখ করে তাকে আমি, এই বয়স প্রায় 3 মাসের উপরে হয়ে গেছে, সে মারা গেছে। আমি খুব দুঃখ পেয়েছি। এদিকে কুকুরের যন্ত্রণা, ওদিকে ফ্যামিলিগতভাবে মানুষ নামের কিছু কুকুর আমাকে এইভাবে পিষে পিষে মারতেছে। তো আল্লাহ তাআলা মানুষের বিচার করেন, কিন্তু এই মানুষ নামের যে নরপশু, এদের বিচার একটু দেখতে চাই। তো সাথে সাথে যদি যখন বিচার শুরু হবে ইনশাআল্লাহ আমরা আবার নতুন করে পোস্ট করব যে সুন্দর করে মানুষের জীবন, মানুষের সংসার বেঁচে থাকবে কিভাবে। তো যার কারণে আমি অনেক দুঃখ ভরা মন নিয়ে আজকের এই ভিডিওটা করতেছি। এবং গত এই দেখেন, এই কুকুরটা অনেক সুন্দর, চেহারা দেখতেও সুন্দর। তো সেও মনে করেন পাখিটাকে মেরে ফেলেছে, চেহারা সুন্দর। তো এরকম আমার যে মানুষ নামের আমার যারা আত্মীয় স্বজন আমার সাথে খারাপ কাজ করতেছে, তাদের চেহারাও অনেক সুন্দর, কিন্তু মনের ভিতরে হচ্ছে এই কুকুরটার মতো। তো আসলে চেহারা সুন্দর হওয়ার কারণে তো আমরা বুঝতে পারি নাই যে কখনো তারা এত সুন্দর। দেখেন, এই আমার এই কুকুরটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, কিউট, কিন্তু আমার শখের পাখিটা মেরে ফেলেছে। এবং আমার যে শখের জীবনটা, আমার ছেলে মেয়ে নিয়ে আমি যে শখের জীবনটায় যাতে সুন্দরভাবে বসবাস না করতে পারি, এই কুকুরের চেহারার মতো কার্যকলাপ করে আমাকে সেইভাবে মেরে ফেলতে চায়, বা এর আগে মেরে ফেলছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে একটুর জন্য বেঁচে গেছি। তো আল্লাহ সর্বশক্তিমান, আমরা জানি আল্লাহ সর্বদা মানুষকে, মানুষের যাদের দ্বারাই আপনার বিপদ হইতে পারে, এই কারণে যে কোনো একটা ওসিলায় বা গ্যাঞ্জাম ফ্যাসাদের মাধ্যমে তার থেকে দূরে সরে রাখার জন্য আসলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক না রাখার জন্য খারাপ যে বিষয়টা বলছেন যে আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করা ভালো না। তবে এই কথাটাও এইভাবে বলেছেন যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক, যে আত্মীয় স্বজনের দ্বারায় তোমার ক্ষতি হবে, তোমাদের জীবনের নাশ হবে, সেই আত্মীয় স্বজনের সাথে তুমি সম্পর্ক না রাখলে কোনো ক্ষতি নেই। যদি আসলে আমি মিথ্যে বলে থাকি বা আমার কথাটা সত্য না মনে হয়, তাহলে অবশ্যই আপনারা শায়েখ আবদুল্লাহ আছেন, ওনার একটা ওয়াজ মাহফিল আছে, ওই মাহফিলে শুনবেন অবশ্যই। আপনাদের সবাইকে আমরা এটা শোনার জন্য এই ওয়াজটা এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এবং ছিন্ন করলেও কোনো ক্ষতি নেই, সে ওয়াজের মাধ্যমে আমরা শুনব। আমি শুনেছি, যদি কারো মনে হয় যে আসলে আমি সঠিক বলিনি, তাহলে অবশ্যই এই ওয়াজটা শুনবেন। Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যারা খারাপ কাজ করে তাদেরকে যেন হেদায়েত করে এবং তাদের আল্লাহ তাআলা যখন বিচার করবেন, অবশ্যই আল্লাহ তাআলা বিচার করবেন। আল্লাহ তাআলার বিচার হচ্ছে ধীরে ধীরে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। প্রবাসী যারা ভাইরা আছেন আমার ভিডিও দেখেন, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। তবে প্রবাসী ভাইদের বিশেষ করে যারা প্রবাসে থাকেন অবশ্যই একটু সতর্ক থাকবেন, কারণ আমি একজন প্রবাসী, আমার সাথে আমার জীবন নিয়ে যেসব ঘটনা ঘটছে মোটামুটিভাবে যারা আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ থেকে ছোট করে আমি আমার যে আগে বড় চ্যানেলগুলো ছিল সেগুলোতে আমি আপলোড করি না, কারণ ওইখানে আপনার মনিটাইজের অপশনটার সমস্যার কারণে আমি আমার ছোট্ট এই চ্যানেলে Everyday Life24 এই চ্যানেলে সকল প্রকার ভিডিও আমি আপলোড করে থাকি। তো আপনারা জানেন প্রবাসী ভাইরা, তো সবাই একটু সতর্ক থাকবেন, ফ্যামিলি এবং বোন, বিশেষ করে যাদের বোন আছে তারা একটু খেয়াল করবেন, বোনদের ভালোবাসবেন, কিন্তু এমন কোনো আচরণ করবেন না, ভাইদের সব কিছু খাইতে ছেড়ে দিবেন না। দিবেন, হ্যাঁ এই যে লাগে নাও, 10,000 টাকা নাও, 5,000 টাকা নাও, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সম্পত্তি যে আমি আছি এতদিন যাবৎ খাক ভাই, পরে এসে দিবে, হ্যাঁ যখন আপনি ছেড়ে দিবেন খাইতে তখনই বিপদে পড়ে যাবেন আমার মতো। তো thank you, বেশি কথা বলবো না, অন্য সময় অন্য একটা ভিডিও নিয়ে আমরা প্রবাসী যারা লাঞ্ছিত হচ্ছি তাদেরকে নিয়ে আলোচনা করব অন্য একটা ভিডিওর মাধ্যমে। Thank you so much, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।